নমস্কার বন্ধুরা, Rinku's Kitchen আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি হচ্ছে সুজির উপমা। আজকে আমি সুজি দিয়ে ঝরঝরে উপমা বানিয়ে দেখাবো। তবে সকালে নাস্তার জন্য এভাবে উপমা বানিয়ে নিতে পারেন, তার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সুজির উপমা বানানোর জন্য প্রথমে আমি গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। ঘিটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম 1 বাটি সুজি। গ্যাসের ফ্লেমটা লোতে করে সুজিটা ঘিয়ের সাথে নাড়াচাড়া করে একটু সময় নিয়ে ভেজে নিব। অনবরত নাড়াচাড়া করে ঘিয়ের সাথে সুজিটা 4 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। আর সুজির কালারটা দেখুন, এরকম সাদা করে ভেজে নিতে হবে। এবার সুজিটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। ওই কড়াইতে দিয়ে দিলাম 2-3 চামচ তেল। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম 1 মুঠো কাঁচা বাদাম। বাদামটা নাড়াচাড়া করে 2-3 মিনিট সময় নিয়ে ভেজে নিব। বাদামগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে একটা বাটির মধ্যে রেখে দিব। ওই তেলের মধ্যে ফোড়ন দিব, তার জন্য দিয়ে দিলাম 1 চামচ কালো রাই, হাফ চামচ মতো বিউলির ডাল, হাফ চামচ মতো গোটা জিরে, অল্প করে একটু হিং দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 10-15টা কারি পাতা। এই ফোড়নটা নাড়াচাড়া করে 1-1.5 মিনিট সময় নিয়ে ভেজে নিব। ফোড়নটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব একটা কুচনো পেঁয়াজ, আর দিয়ে দিলাম দুটো কুচনো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নেবেন। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কুচনো একটা টমেটো। টমেটোটা নাড়াচাড়া করে একটু ভেজে নিব। লো ফ্লেমে 2 মিনিট সময় নিয়ে সবজিগুলো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা সুজিটা। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিব। সবজির সাথে সুজিটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। সবজির সাথে সুজিটা একটু ভেজে নিব। এবার একটা গ্লাসের মধ্যে গরম জল নিয়ে নিলাম। যে বাটি মেপে আমি 1 বাটি সুজি নিয়েছি, ওই বাটি মেপে আমি 2 বাটি গরম জল নিয়ে নিলাম। এবার এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, 1 চামচ মতো চিনি, 1 চামচ মতো পাতিলেবু রস দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এভাবে করে গরম জলের মধ্যে লবণ, চিনি আর লেবুর রসটা মিশিয়ে নিলে সুজির সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে যাবে। চিনি আর লবণটা গলে গেছে। জলটা রেডি করতে করতে এদিকে সবজির সাথে 2 মিনিট সময় নিয়ে সুজিটা আমি ভেজে নিয়েছি। এবারে এই গরম জলটা এক হাতে অল্প অল্প করে দিব আর অন্য হাত দিয়ে সুজিটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিব জলের সাথে।
পুরো জলটা দিয়ে দিলাম। এবার সুজির সাথে ভালো করে মিশিয়ে নিব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সুজিটা রান্না করে নিতে হবে। সুজিটা জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন জলটা পুরোটা সুজিতে টেনে নিয়েছে। এবার ঢেকে 3-4 মিনিটের জন্য এভাবেই রেখে দিব। এবার ঢাকনাটা তুলে নিলাম। এবার দিয়ে দিলাম ভেজে রাখা বাদামগুলো আর কুচনো ধনে পাতা। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর বাদাম আর ধনে পাতাটা সুজির সাথে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে সকালে নাস্তার জন্য এভাবে ঝরঝরে সুজির উপমা বানিয়ে নিতে পারেন। তৈরি হয়ে গেল আমাদের ঝরঝরে সুজির উপমা। কড়াই থেকে উপমাটা তুলে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিলাম। এবার আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট আর ঝরঝরে হয়েছে। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।